সবচেয়ে বড় দ্বীপ হচ্ছে গ্রিনল্যান্ড। গ্রিনল্যান্ড যখন আবিষ্কার হয় নাই, কেউ জানতো না গ্রিনল্যান্ডের কথা, তখন পৃথিবীর সবচেয়ে বড় দ্বীপ কোনটা ছিল? আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি Ali ShawoN ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের মাঝে নিত্য নতুন ধাঁধা নিয়ে চলে এসেছি রমনা পার্কে। আমার সাথে একজন ভাইয়া রয়েছে, চলুন তার সাথে পরিচিত হই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জোরে বলতে হবে, আপনার কি নাম?
ওয়ালাইকুম আসসালাম। দেবজ্যোতি।
কি করেন?
স্টুডেন্ট।
আপনার জন্য 5টা গুগলি থাকবে, 5টার মধ্যে 5টা পুরস্কার থাকবে 500 টাকা। আপনি কয়টা প্রশ্নের উত্তর দিতে পারবেন?
একটা নাও পারতে পারি, পাঁচটাও পারতে পারি, দুইটাও পারতে পারি, তিনটাও পারতে পারি, সে ডিপেন্ড।
ঠিক আছে, ধন্যবাদ। তো আপনার জন্য প্রথম প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে, আমরা জানি পৃথিবীর সবচাইতে বড় দ্বীপ হচ্ছে গ্রিনল্যান্ড।
হুম।
বড় দ্বীপ, সবচাইতে বড় দ্বীপ গ্রিনল্যান্ড।
হুম।
গ্রিনল্যান্ড যখন আবিষ্কার হয় নাই, তখন পৃথিবীর সবচেয়ে বড় দ্বীপ কোনটা ছিল? এটা কিন্তু ভাই গুগলি, জেনারেল নলেজ না।
ও আচ্ছা, গুগলি এটা।
গুগলি।
আচ্ছা, আবার বলেন কোশ্চেনটা।
পৃথিবীর সবচেয়ে বড় দ্বীপ হচ্ছে গ্রিনল্যান্ড। গ্রিনল্যান্ড যখন আবিষ্কার হয় নাই, কেউ জানতো না গ্রিনল্যান্ডের কথা, তখন পৃথিবীর সবচেয়ে বড় দ্বীপ কোনটা ছিল? 5 সেকেন্ড টাইম। এক,
আরে দাঁড়ান, পৃথিবী যখন আবিষ্কারই হয়নি কোনো দ্বীপ, তখন সবচেয়ে বড় দ্বীপ কোনটা ছিল? দ্বীপই বড় দ্বীপ।
কোনটা ছিল? কোনটা?
দ্বীপই তো একটা দ্বীপ।
আমি তো বললাম গ্রিনল্যান্ড সবচেয়ে বড় দ্বীপ। গ্রিনল্যান্ড আবিষ্কারের পূর্বে পৃথিবীর বড় দ্বীপ কোনটা ছিল তখন?
পাঁচ।
দেবেন। দর্শক উনি এই প্রশ্নের উত্তর পাস করে দিয়েছে। যদি আপনাদের সঠিক উত্তর জানা থাকে তাহলে কমেন্ট করতে থাকুন। দর্শক উনি প্রথম প্রশ্নের উত্তর পাস করে দিয়েছে, ওনার জন্য সেকেন্ড প্রশ্ন। প্রশ্নটা হচ্ছে, একটা রুমালের যদি দুইটা কোণা কেটে ফেলি তাহলে কয়টা কোণা থাকবে?
চারটে কোনায় থাকবে।
শিওর?
হুম।
নিয়ে নেব?
না, ছয়টা।
উত্তরটা কিন্তু হয় নাই। ছয়টা?
হুম।
নিয়ে নেব?
হুম।
ছয়টা নাকি চারটা?
হুম। কোনাটা যদি কাটেন তাহলে 2 2 4, পাশে সাইডে ছয়টা।
ছয়টা। দর্শক উনি উত্তর দিয়েছে ছয়টা, ওনার উত্তরটা 100-এ 100 রাইট। তো আপনি পেয়ে যাচ্ছেন 100 টাকা। দর্শক উনি দুইটার মধ্যে একটা প্রশ্ন উত্তর দিয়ে 100 টাকা জিতে গেছে। ওনার জন্য 3 নম্বর প্রশ্ন। প্রশ্নটা হচ্ছে, আমাদের চারপাশে যত জিনিস থাকে আমরা তত বেশি দেখতে পারি, তাই না? এমন কোন জিনিস আমাদের চারপাশে যত বেশি থাকবে আমরা তত কম দেখতে পারবো? কোন জিনিস?
আবার করছেন?
এমন কোন জিনিস যেটা আমাদের চারপাশে যত বেশি থাকবে আমরা তত কম দেখতে পারবো? কোন জিনিস?
যত বেশি থাকবে তত কম দেখতে পাবো। অন্ধকার।
অন্ধকার। নিয়ে নেব। দর্শক উনি উত্তর দিয়েছে অন্ধকার, ওনার উত্তরটা 100% রাইট। তো আপনি পেয়ে যাচ্ছেন আরো 100 টাকা।
যা। দর্শক, উনি তিনটার মধ্যে দুইটা প্রশ্ন উত্তর দিয়ে 200 টাকা জিতে গেছে। আপনার জন্য 3 নাম্বার প্রশ্ন, চতুর্থ প্রশ্ন। প্রশ্নটা হচ্ছে, বাংলাদেশে জেলা আছে 64টা, তাই না?
হুম।
কোন জেলার মধ্যে রং আছে? রংপুর। নিয়ে নেবো। দর্শক, উনি উত্তর দিয়েছে রংপুর, ওনার উত্তরটা 100% রাইট। তো আপনি পেয়ে যাচ্ছেন আরো 100 টাকা। দর্শক, উনি চারটার মধ্যে তিনটা প্রশ্ন উত্তর দিয়ে 300 টাকা জিতে গেছে। আপনার জন্য পঞ্চম এবং সর্বশেষ প্রশ্ন। প্রশ্নটা হচ্ছে, ফুটবল খেলা দেখেন?
হুম, কম বেশি।
প্রশ্ন হচ্ছে, ফুটবল খেলার মাঠে রেফারির বাঁশি কখন বাজে? এটা কিন্তু গুগলি প্রশ্ন।
বাঁশি সে বাজাইলেই বাজে।
একটা সময় বাজে, কখন বাজে? 5 সেকেন্ড টাইম। এক।
আবার বলেন কোশ্চেনটা।
আপনি কি বলছিলেন?
বাঁশি যখন সে বাজাবে তখন বাজবে।
বাঁশি যখন বাজাবে তখন বাজবে।
হ্যাঁ, 100%।
নিয়ে নেবো। দর্শক, উনি উত্তর দিয়েছে বাঁশি যখন বাজায় তখন বাজে, ওনার উত্তরটা 100% রাইট। তো আপনি পেয়ে যাচ্ছেন আরো 100 টাকা। তো আপনি পাঁচটার মধ্যে চারটা প্রশ্ন উত্তর দিয়ে 400 টাকা দিচ্ছেন, আপনার অনুভূতি কেমন?
হ্যাঁ, ভালো। ফার্স্টটাও পারা উচিত ছিল কিন্তু মাথায় আসেনি, ক্যাচ করতে পারিনি।
তাই না?
<chuckles> হ্যাঁ।
আমাদের ভিডিওগুলো দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
ঠিক আছে, thank you.
ধন্যবাদ।